হারাম অস্ত্র, হারাম বন্দুকের নাল, হারাম পিস্তল, যা কিছু আছে এগুলিতে কোনো আরাম নাই। আরাম আছে? যদি এটা থাকতো তো শেখ হাসিনা নিজের খাবার ধুইয়া আকাশে উড়ন্ত পথে পলাইত। শক্তি নাই। যদি এই বর্তমান যিনি আমাদের ক্ষমতায় আছে আর্মিদের প্রধান ওয়াকারুজ্জামান, সে যদি সেখানে আত্মীয় না হইতো, এমনি যেতে দিত? এইটা এই মহিলার গোশত কুত্তার দিয়ে টুকরা করে খাওয়াইছিল, সেইভাবে বলে দেশ থেকে পলাই গেছে। হারাম কাজ করছে, জুলুম করছে। এই হাসিনাকে আমি বলছি, আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ সাথে উনি আমাকে নিয়ে যেতেন মাঝে মাঝে, পাঁচবার তার সাথে সাক্ষাৎ হয়েছি। শেষবারে বলছি, জীবনের আশা সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমানের আশা। নবীর পরে নবী নাই, সংসদে আইছে। তাহলে ডাইরেক্ট বলছি, এই কাজটা করে দেন, তাহলে আপনি আপনার সুকৃতি থাকবে, চিরজীব হইয়া থাকবেন। সে বললো কি, তাকে সময়ের ব্যাপার। ভদ্র মহিলা খালি সময় পাইলে মানুষের খুন করার লেগা, ওলামায়ে জেলে রাখার লেগা, আর বিএনপির যত লোক আছে গম করো, খুন করো, এগুলি করতে সময় দিচ্ছে। ভালো কাজ করতে সময় পাই নাই, ভালো কাজের সময় পাই না, ভালো জায়গা নসিব হইতো, হায় আরব জাহান নসিব হইতো, না পাকিস্তান যাইতো, না আফগানিস্তান যাইতো, ভালো দেশে যাইতো। সে গেছে কোন দেশে? এমন দেশে গেছে, আমাদের দেশে সিলেটে বহুত বড় বড় গাভী আছে না, আমরা গাভীর দুধ খাই, খাই না? গাভীর দুধ খাই, গরুর গোস্ত খাই, গরুর চামড়া বিক্রি করে ওরা টাকা নেয়, লই না ওরা একটা চামড়া কত টাকা, এগুলি সবকিছু করি আমরা। গরুর মগজ খাই, গরুর কলিজা খাই, তো সবকিছু আমরা খাই। আর মুদিয়ে কি খায়? গরুর পেশাব খায়। মুদিয়ে কি খায়? গরুর পেশাব খায়, চনা খায়, মুত খায়, যেটা বলে সোজা কথা, সাদা সোজা কথায় পেশাব পায়খানা খায় মুদিয়ে। আর এই মুদির লোকে যাইয়া এই বেটি যাই বলেছে যে।